কত সুন্দর কুড়াল মাছ দেখেন, ভেটকি মাছ ভাই, কেউ বলে কুড়াল, কেউ বলে ভেটকি। অনেক বড় সাইজে বিলাট কাপ, যদি শামুক থাকে পুকুরে ইনশাল্লাহ এগুলো আট কেজি দশ কেজি ওয়েট হবে ভাই। ও সেটা একটু ছোট, এটা হচ্ছে ছয় ইঞ্চি। এই দেখেন এটা ছয় ইঞ্চি সাইজের মাছ, আপনার আট ইঞ্চি নয় ইঞ্চি করে হবে একটা মাছ। এই দেখেন এগুলো বেশি অনেকদিন কোনোদিন দেখায়নি ভাই, আজকে প্রথম দেখাচ্ছি। এগুলো হচ্ছে লাল লাল রুই ভাই, ভিয়েতনামি শৈল ভাই, এই সেই শৈল ভাই, ভিয়েতনামি শৈল ভাই। এটা হচ্ছে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের মাছ, খুব সুন্দর পাঙাশ। বড় ক্যাট পিস থেকে সাদা মাছ, সেগুলো সবগুলো সব ধরনের মাছ আপনাকে দেখাবো। যে ঢাকা, কুমিল্লা, রাজশাহী দিয়ে এই মাছগুলো আমরা সব গাড়িতে বুক নিয়ে এই মাছগুলো নিয়ে এই বড় মাছগুলো আমরা সব প্যাকেটের মাধ্যমে দিই, এগুলো আপনাকে দেখাবো ভাই। আইর মাছ, ভেটকি মাছ, সব ধরনের মাছই আমাকে, তেলাপিয়া, মনোসেক, সব ধরনের মাছই আমাদের কাছে পাবেন ভাই। সেগুলো আপনাকে আমরা ঘুরে ঘুরে দেখাবো। এই দেখেন দেশি মাগুর, এটা প্রচুর পাকা দাদা, পানিতে ওঠে না। হ্যাঁ? এই দেখেন ভাই দেশি মাগুর ভাই, দেশি মাগুর চিনার উপায় দেখেন। এই দেখেন প্রত্যেকটা মাছের গায়ে দুরা কাটা ডাক আছে ভাই। আর সে আপনার সে অরিজিনাল দেশি মাগুর। এ তো ভাই হাতে ধরলি ভাই কাটা খাবা নে ভাই, এ তো কাটা খেয়ে যাবো নির্ঘাত ভাই। এ মাছ তো আমি বেশি হাতে তুলতে পারবো না ভাই, আমার হাতে কাটা লেগে যাবে ভাই, বুঝতে পারছেন? এই দেখেন ভাই পুরো চার ইঞ্চি সাইজের মাছ ভাই, সাড়ে তিন চার আছে। এখানে বিক্রি হচ্ছে সাড়ে তিন টাকা চার টাকা পিস। যদি কোনো ভাই আমার অর্ডার দেয় সেক্ষেত্রে তার বাসার বাস স্ট্যান্ড পর্যন্ত আমি পৌঁছে দিয়ে থাকবো। বছরে ভাই এগুলো হচ্ছে চারটে পাঁচটা কেজি আসে তারাবাইনটা, বুঝতে পারছেন? এসব অরিজিনাল তারাবাইন ভাই। এইগুলো হচ্ছে আপনার এই জায়গার রেট চলতেছে এক টাকা আশি পয়সা পিস। এই দেখেন ভাই পুরো দুই ইঞ্চি মাছ ভাই। এই মাছগুলো যদি কোনো ভাই অর্ডার দেয় আমারে, তা আমি সেক্ষেত্রে তার বাসার বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দিতে পারবো। তারাবাইন চিনার উপায় দেখেন, প্রত্যেকটা মাছের লেজের ফুটা লাল হবে ভাই। আর এই মাছগুলো আকারে অনেক বড় হয়, চারটে পাঁচটা কেজি হয় বড় হইলে ভাই। এটা হচ্ছে থাই কই ভাই, এই দেখেন থাই কই ভাই। এই মাছগুলো আমরা এখানে বিক্রি করছি ভাই দুই টাকা পিস। যদি কোনো ভাই আমারে অর্ডার দেয় সেই ক্ষেত্রে সেই ভাইয়ের বাসার বাস স্ট্যান্ড পর্যন্ত মাছ আমরা পৌঁছে দিতে পারবো। এগুলো দেখেন ভাই অনেক বড় বড় কই মাছ ভাই, প্রত্যেকটা মাছের লেজে লেজে বড় বড় ফুটা আছে ভাই, দেখেছেন? কই মাছ দেখলে বোঝা যায় কোনটা ভিয়েতনামি কই, দেখলে বোঝা যায়। আপনার যদি কোনো ভাই যদি লাগে আপনারা সেক্ষেত্রে আমার অর্ডার দিতে পারেন, সেই ক্ষেত্রে আপনার বাসার বাস স্ট্যান্ড পর্যন্ত আমরা পৌঁছে দিয়ে থাকবো। এটা হচ্ছে আপনার হবে হচ্ছে দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের মাছ। এখানে রেট আপনার দুই টাকা পিস বিক্রি করতেছে আমরা।
মাছটা এই জায়গায় ভাই আছে, এটা হচ্ছে ভাই এক দেড় ইঞ্চি সাইজের মাছ ভাই। আর এইটা আমরা এখানে বেচছি ভাই বারোশো টাকা হাজার ভাই, মাত্র বারোশো টাকা হাজার এখানে বিক্রি হচ্ছে ভাই। যদি কোনো ভাই যদি মাছ লাগে আপনারা আমাকে অর্ডার দিতে পারেন নিঃসন্দেহে, আমরা বাসার বাস স্ট্যান্ড পর্যন্ত মাছ পৌঁছে দিয়ে থাকবো। কুড়াল কেউ বলে ভেটকি, দেখেছেন কত সুন্দর মাছ। যে এটা ভাই হচ্ছে আপনার হচ্ছে পাঁচ ইঞ্চি সাইজ, পুরো পাঁচ ইঞ্চি সাইজ। এগুলো এই জায়গার রেট ভাই আশি টাকা পিস, পুরো পাঁচ ইঞ্চি সাইজের মাছ। কত সুন্দর কুড়াল মাছ দেখেন, ভেটকি মাছ ভাই, কেউ বলে কুড়াল কেউ বলে ভেটকি। যদি কোনো ভাই আমার অর্ডার দিতে চায় তাহলে আমার ফোনে নাম্বার থাকবে ভাই, নাম্বারে ফোন দিলে আমি মাছ পাঠা দিতে পারবো ভাই। হ্যাঁ, আড়াই ইঞ্চি সাইজের মাছ, এগুলো আমরা এখানে পনেরো টাকা পিস বিক্রি করি। যদি কোনো ভাইয়ের লাগে চিতল মাছ, নদীর মাছ, আপনারা সেক্ষেত্রে আমাকে জানাতে পারেন ভাই। আমরা দেখাবো এখন নদীর চিতল ভাই, এইটা দেখাবো আপনার আট নয় ইঞ্চি সাইজের মাছ,
মাছ তো নামায় কোনদের কি করতে হবে সে তো আমি কয়ে দিচ্ছি।
আট নয় ইঞ্চি সাইজের মাছ। এই দেখেন মাছের সাইজ। আর এর সাথে ছোটো লাগলে ছোটো দেওয়া যাবে, মাঝারি লাগলে মাঝারি দেওয়া যাবে। ওর সাথে একটু ছোটো, এটা হচ্ছে ছয় ইঞ্চি। এই দেখেন এটা ছয় ইঞ্চি সাইজের মাছ, এই দেখেন পুরো ছয় ইঞ্চি। এ তো লাফাচ্ছে, আসলে ভালোভাবে দেখানো যাচ্ছে না, পুরো ছয় ইঞ্চি সাইজের মাছ। যদি কোনো ভাই মাছ দেখে আমারে অর্ডার দেয়, সে ভাইয়ের বাসার বাস স্ট্যান্ড পর্যন্ত আমি পৌঁছে দিতে পারবো। এই দেখেন আরেকটা সাইজ, এই দেখেন, এই দেখেন আরেকটা সাইজ। মাছ আর মাছ, নদীর চিতল ভাই। শামুক থাকলে সেই ভাইয়ের পুকুরে একটা একটা বিলাট কাপ আট কেজি দশ কেজি পর্যন্ত হবে।
হ্যাঁ বলেন।
শামুক না থাকলে কিছুই হবে না ভাই, শামুক লাগবে ভাই। এই মাছটা হতে গেলে শামুক ছাড়া মাছ হবে না ভাই।
আমি রিপন কথা বলছি, রিপন।
এই মাছটা আপনার এখানে আমরা বিক্রি করছি আট টাকা দশ টাকা পিস। আর যদি কোনো ভাইয়ের লাগে আমারে ফোন দিলে সেই ভাইয়ের বাসার বাস স্ট্যান্ড পর্যন্ত আমি মাছটা আপনার পৌঁছে দিতে পারবো।
ওই সাড়ে তিন চার কিছু তিন ওই তো আছে।
এটা আপনার হচ্ছে সাড়ে তিন ইঞ্চি সাইজের মাছ ভাই।
হ্যাঁ, ছোটো ওই ওই আছে পাঁচ টাকা পিস গড়ান।
এই দেখেন মাছ, এটা হচ্ছে পুরো সাড়ে সাড়ে তিন ইঞ্চি ভাই, বুঝতে পারছেন? এই যে সাড়ে তিন ইঞ্চি সাইজের মাছ।
হ্যাঁ আমি।
এটা হচ্ছে সাড়ে চার পাঁচ বিলাট কাপ ভাই। এইগুলো আমরা বিক্রি করে এখানে আপনার তেরো টাকা চোদ্দো টাকা পিস। যদি কোনো ভাই যদি লাগে আমারে অর্ডার দিলে আমি মাছ পৌঁছে দিতে পারবো। এই দেখেন ভাই, পুরো সাড়ে চার পাঁচ ইঞ্চি সাইজের মাছ।
এগুলো বেশি অনেকদিন কোনোদিন দেখায়নি ভাই, আজকে প্রথম দেখাচ্ছি। এগুলো হচ্ছে লাল লাল রুই ভাই, এই দেখেন লাল রুই। এগুলো আপনার হচ্ছে ওই দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের মাছ। এগুলো এখানে আমরা বিক্রি করি ষাট টাকা আট টাকা পিস। যদি কোনো ভাইয়ের যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাসার বাস স্ট্যান্ড পর্যন্ত মাছ পৌঁছে দিতে পারবো। এগুলো অনেক বড় হয়, এগুলো দশ কেজি বারো কেজি পর্যন্ত ওয়েট হবে ভাই। দেখেন মাছটাও অনেক সুন্দর মাছ, যদি কোনো ভাইয়ের লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাষি ভাইরা আছে চাষ করেনি, একটা চালান চাষ করে দেখতে পারেন। দেখেন ভাই বিলাট কাপ ভাই, এটা হচ্ছে ভাই ছয় ইঞ্চি সাইজের বিলাট কাপ। যদি কোনো ভাইয়ের লাগে সরাসরি যোগাযোগ করতে পারেন। অনেক বড় সাইজের বিলাট কাপ, যদি শামুক থাকে পুকুরে ইনশাল্লাহ এগুলো আট কেজি দশ কেজি বা ওয়েট হবে ভাই। যদি কোনো ভাইয়ের যদি লাগে, এর মধ্যে ছোট আছে, বড় বড় আছে, এই ছোট আছে, যে কোনো সাইজ পাঁচ ইঞ্চি চার ইঞ্চি ছয় ইঞ্চি সাইজের মাছ লাগে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। দশ টাকা আছে, বারো টাকা আছে, পনেরো টাকা আছে, সাইজ বুঝে আমরা দাম নিই। এটা কালো মাছ, এগুলো যদি কোনো ভাই নেই এরকম সাইজের মাছ অর্ডার দিলেও যে ভাই যেরকম সাইজের, এর মধ্যে বহুত রকম সাইজ আছে। এগুলো আপনার আট ইঞ্চি নয় ইঞ্চি, এই বড়গুলো আছে আপনার আট ইঞ্চি নয় ইঞ্চি করে হবে একটা মাছ। এই দেখেন, এই যে ভাই পুরো আট নয় ইঞ্চি মাছ। মাছ আর মাছ, দেখেন মাছ আর মাছ, মাছের কোনো অভাব নেই। এই দেখেন ভাই অরিজিনাল থ্রি জি রুই ভাই, অরিজিনাল থ্রি জি রুই, কেজিতে পাঁচ ছয়শো ভাঙবে। যদি কোনো ভাইয়ের লাগে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মাছ পৌঁছে দিতে পারবো। আপনাদের এখন দেখাবো, এটা হচ্ছে গ্লাস কাপ। গ্লাস কাপ তুলে নিয়ে আসো ভাই। যদি পুকুরে লতা পাতা থাকে পাঁচ কেজি সাত কেজি দশ কেজি পর্যন্ত ওয়েট হয়ে থাকবে ভাই। এগুলো খুব দ্রুত বাড়ে। আর সে এগুলো কেজিতে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো আসবে। যদি কোনো ভাইয়ের পাঁচশো কেজি লাগে দেওয়া যাবে, যদি কোনো ভাইয়ের একশো কেজি লাগে দেওয়া যাবে। এর মধ্যে দুই তিন পদের মাছ আছে। এই দেখেন এগুলো হচ্ছে একশো কেজি মাছ। এই দেখেন এই এই আছে আপনার তিনশো কেজি মাছ। এর মধ্যে একটা খিস আছে, এই খিসগুলো আপনার আছে চার পাঁচশো লাইনে মাছ। যে কোনো ভাইয়ের অর্ডার দিলে সাইজ বললে মাছ দিতে পারবো। হালদা নদীর বুরুড, বড় বুরুডির কাতলের মাছ ভাই, কেজিতে এগুলো চারশো থেকে পাঁচশো আসবে হালদা নদীর কাতল। এই যে মাছ তুলে আনছে, আমরা আপনাকে দেখাচ্ছি। দেখেন ভাই এই মাথা কাতল মাছ, এই যে মাথা মোটা, এই দেখেন ভাই ঠিক আছে, কাতল মাছ দেখলে বোঝা যায়। এই দেখেন ভাই, এগুলো এই ছোটোগুলো এই কেজিতে চার পাঁচশো ভাঙবে। হালদা নদীর কাতল, এই সেই অরিজিনাল হালদা নদীর কাতল। এই দেখেন ভাই, এগুলো প্রায় দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের টাইগার মনোসেক্স। ছয় মাসে ভাই, ছয় মাসে বাজারজাত করা সম্ভব। এগুলো ছয় মাসে কত বড় হবে যদি কোনো ভাই বলে, তাই এগুলো আমরা বলবো ভাই ছয় মাসে আপনার হচ্ছে এগুলো হচ্ছে একটা একটা এক কেজি দেড় কেজি ওজন হবে। এগুলো হচ্ছে হরমোন খাওয়ানো মাছ। এই সেই টাইগার অরিজিনাল মনোসেক্স। এই দেখেন এর মধ্যে কিছু ক্যাট লাল কালারও মনোসেক আছে, দেখেছেন? এগুলো হরমোন খাওয়ানো মাছ, এগুলো হচ্ছে টাইগার মনোসেক ভাই। প্রত্যেকটা মাছের গায়ে ডুয়া কাটা ডুয়া কাটা দাগ আছে, প্রত্যেকটা মাছের গায়ে ডুয়া কাটা ডুয়া কাটা দাগ আছে। এই দেখেন, এই দেখেন ভাই, এগুলো হচ্ছে আপনার কেজিতে ভাই ওই সাত আটশো উঠবে। যদি কোনো ভাইয়ের মাছ লাগে, বাটা মাছ লাগে, আমাকে সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো কেজিতে ছয় সাতশো উঠবে ভাই মির্গে। যদি কোনো ভাইয়ের মির্গে মাছ লাগে আমাকে সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন মির্গে মাছ ভাই, লম্বা মাছ, এই দেখেন ভাই। আমরা এখন দেখাবো ভিয়েতনামি শোল ভাই। এই সেই শোল ভাই, ভিয়েতনামি শোল ভাই, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের মাছ। এইগুলো যদি কোনো ভাইয়ের যদি মাছ লাগে আমাকে সাথে যোগাযোগ করলে আমরা মাছ পৌঁছে দিতে পারবো। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় নিতে পারেন। খুব সুন্দর একটা মাছ, ভিয়েতনামি শোল। এগুলো এখানে আমরা বিক্রি করি আট টাকা দশ টাকা পিস। বাজার উঠালামা করে তো কোনো সময় আট টাকা বিক্রি করি, কোনো সময় দশ টাকা বিক্রি করি। ভাই এই দেখেন আমরা এখন দেখাবো কার্পু মাছ ভাই। কেউ বলে জাপানি, কেউ বলে ভন্ডল, কেউ বলে কার্পু। আপনার এই মাছটা এখন যে কায়দায় আছে এই কায়দায় আটটা দশটা কেজি হবে। যদি কোনো ভাইয়ের লাগে সেতে ছোটো মাছ, যদি কয় যে দুইশো ভাঙা পাঁচশো ভাঙা মাছ, সেগুলো আমরা দিতে পারবো। কিন্তু আমাকে ছোটো চারশো ভাঙা দুইশো আড়াইশো লাইনে মাছটা বিক্রি হয়ে গেছে। এখন এই বড় মাছটা আছে তাই দেখাচ্ছে আপনাকে। যদি কারো কোনো ভাইয়ের এরকম বড় সাইজের মাছ লাগে আমাকে সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। ভাই আমাদের এই দেখেন পাঙাশ ভাই, এখন দেখাচ্ছে এটা পাঙাশ মাছ ভাই। এটা হচ্ছে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের মাছ, খুব সুন্দর পাঙাশ। যদি কোনো ভাইয়ের যদি পাঙাশ মাছ লাগে আমারে অর্ডার দিলে আমি পাঙাশ মাছ আপনাদের বাসার বাসার বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দিতে পারবো। যদি সেই ক্ষেত্রে ভাই যদি মেলা মাছ নেয় তা সেই ক্ষেত্রে আমি আপনাকে বাসায় পৌঁছে দিতে পারবো। যদি অল্প মাছ নেয় তা সেই ক্ষেত্রে সেই ব্যবস্থাও আছে। আমরা আমাদের পরিবহনে মাছ যায়, আমরা পরিবহনের মাধ্যমে এই পাঙাশ মাছটা আপনাকে দিতে পারবো।